আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার হাই কোয়ালিটি সম্পন্ন ইন্ডিয়ান গরু কালেকশন নিয়ে আসলাম বর্ডার এলাকা থেকে। আবারও জায়গার লোকেশনটি বলে দেই, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মালিদাহ বর্ডার এলাকার গ্রাম। দর্শক, এখানে ইন্ডিয়ান অ্যাভেলেবেল হাড্ডিসার গরু পাওয়া যায়। যারা ইন্ডিয়ান গরু নিতে চান, এরকম হাড্ডিসার যাতে মানে সেরা, নাভি কম্বলের দিক দিয়েও সেরা মানে গরু নিতে চান, হাড্ডির মাংস ধরাতে চান তাদের জন্য, যারা 25 কুরবানি গরু চান তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে। তাই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন। বরাবরের মতো ছোট্ট যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখেন আজকে সবগুলো গরু হাই গরু সম্পূর্ণ থাকবে, যাতে মানে সেরা। কী রকম দাম এবং কি মানের গরু থাকবে অবশ্যই বিস্তারিত সম্পর্কে জানাবো আঙ্কেলের কাছ থেকে। দেখি কেমন দাম চাই এবং কয় পিস গরু থাকবে এই কালেকশনে তা সম্পর্কে জানাবো। চলেন আঙ্কেলের কাছ থেকে বিস্তারিত সম্পর্কে শুনে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
আজকে কয় পিস গরু কালেকশন থাকবে?
আজকে গরু আছে 25 পিস।
25 পিস কালেকশন থাকবে।
25 পিস আছে।
25 পিস। তাহলে নতুন, সবগুলো নতুন আজকে ঢুকছে।
হ্যাঁ, নতুন, এগুলো নতুন, সব নতুন।
আরো দর্শক
নেপাল গির আছে, সাইওয়াল আছে। আজকে দামের কথা বলবো না আজকে।
তাহলে আজকে 20 পিস গরু কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 20 পিস আছে নেপাল গির, সাইওয়াল, 25টা কুরবানির গরু আছে, 25টা কুরবানির জন্য।
সবগুলো গরু সেরা মানের। নেপাল 25 কুরবানি গরু আছে। এই যে এটা দাঁতের গরু না?
দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুই দাঁত গরু এটা। দর্শক দেখেন গরুটা দেখেন অনেক সুন্দর, দুই দাঁত। এরকম উচ্চতা কিরকম হবে?
উচ্চতাটা ধরেন 48 50,
48-50 হবে ইঞ্চি। যারা এরকম দাঁতের গরু নিতে চান, নাভি কম্বলের দিক দিয়ে সেরা, গলা মাথা ইনশাআল্লাহ থাকবে সাইওয়াল গরু।
45 46।
আর এইটাও তো ইনশাআল্লাহ 25 কুরবানিতে আসবে।
হ্যাঁ, 25 কুরবানিতে চলে আসবে।
এটা নেপাল গির না?
নেপাল গির এটা।
ইনশাল্লাহ গির দেখেন, মাথা দেখেন অনেক সুন্দর। যারা 100% গির খুঁজেন তাদের জন্য দেখেন মাথা কম্বল, নাভি দেখবেন, নাভিটা ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক বড়, মাটি ছুঁই ছুঁই ভাব, হাত পাগুলো ইনশাল্লাহ মোটা মোটা আছে, হাড্ডি সার গরু, অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে নেপাল গির গরু বলা যায়। যারা এরকম নেপাল গির অরিজিনাল খুঁজেন যে তাদের জন্য দেখেন, যাতে মানে সেরা একটা কালেকশন দেখালাম। পরে দাম দর সম্পর্কে জানাবো, আজকে গরুগুলো দেখবেন। আঙ্কেল এটা কেমন দাম হবে এটার?
এটা এটা ধরে নাও 85 90।
85-90, 85-90 যাদের বাজেট তাদের জন্য দেখেন অনেক সুন্দর। এর উচ্চতা কি হবে? 50 ইঞ্চি ধাক্কা যাবে, 49 ইঞ্চি।
49, 49।
দর্শক দেখেন 49 ইঞ্চি। যারা এরকম খালি মাংস ধরে বিক্রি করতে চান তাদের জন্য দেখেন দর্শক, রেডি করা গরু, খালি মাংস ধরাতে হবে। দেখেন কম্বলটা দেখেন অনেক সুন্দর পাখরা বর্ণের কম্বল, মাথাটা ইনশাল্লাহ অনেক সুন্দর, কানগুলো দেখেন, নাভি কম্বলের দিকে সেরা, হাত পাগুলো দেখেন মোটা মোটা। ইনশাল্লাহ সবগুলো গরুই আছে যাতে মানে সেরা থাকবে।
হ্যাঁ, নেপাল গির সাইওয়াল আছে।
গির, এইটাও নেপাল গির ইনশাল্লাহ, মাথা কম্বলের দিকে সেরা।
গরুর মাথা কি!
এই যে একটা নেপাল গির দেখতে পাচ্ছেন। আজকে আপনারা যারা এরকম গরু নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে আঙ্কেল, তার সাথে যোগাযোগ করবেন। এরকম 40-42 গরু নিতে, পিস গরু নিতে চাইলেও তার সাথে যোগাযোগ করবেন। এটা সাইওয়াল না?
হ্যাঁ, সাইওয়াল,
ইনশাল্লাহ সোনালি কালার সাইওয়াল দেখতেছেন। আর একটা দেখেন, এটাও সাইওয়াল।
এটাও সাইওয়াল।
দেখেন নাভিটা দেখেন গরুর অনেক সুন্দর, হাই কোয়ালিটি সম্পন্ন গরুর গলা কম্বল অনেক সুন্দর আছে, চুরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ছোট বড় যে ধরনের গরু নেবে সে ধরনের গরু আমি দিতে পারবো, সে ধরনের গরু দিতে পারবো।
মানে যে ধরনের গরু পাবে ইনশাআল্লাহ সব ধরনের গরু দেখতে পারবেন। ভিডিওটা দেখেন, এই যে দুই পিস জোড়া যান, জোড়া যা যা চান তাদের এরকম ছোট গরু আপনার কাছে আপাতত কয় পিস আছে?
আপাতত না, যদি কেউ মনে করে 50 পিস নেবো তাও দিতে পারবো।
50 পিস দিলেও দিতে পারবেন। দর্শক দেখেন, এরকম করে যদি 50 পিসও নিতে চান তাও দেওয়া যাবে ইনশাল্লাহ। মাথাটা দেখেন সাইওয়াল, নাভির দিক দিয়ে সেরা মানের, অনেক সুন্দর একটি গরু। দর্শক দেখেন সেরা মানের। এটা কি? এটাও সাইওয়াল আঙ্কেল। দেখেন গলার ঝুলটা দেখেন দর্শক, ইনশাল্লাহ এক হাতে সমতুল্য, নাভিটাও ইনশাল্লাহ এক হাত সমতুল্য, সেরা মানের সাইওয়াল গরু। দর্শক দেখেন সাইড আর একটা সাইওয়াল দেখতে পাচ্ছেন, এটাও সেরা মানের সাইওয়াল, নাভি কম্বলের দিক দিয়ে সেরা মানের। ইনশাল্লাহ যারা নিতে চান এরকম এইগুলোর উচ্চতা কিরকম হবে?
এলে ধরো 45 46, 45 46 হবে।
45-46 ইঞ্চি। দর্শক এরকম উচ্চতা 45, মানে বিভিন্ন জাতের গরু আছে আপনার কাছে, মানে বিভিন্ন উচ্চতার গরু।
বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গরু আছে, বিভিন্ন ধরনের গরু আছে, বিভিন্ন ধরনের গরু আছে,
এই যে আর একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একটা শুয়ে আছে দেখতে পাচ্ছেন বলদ আবাল।
বিভিন্ন ধরনের গরু।
এই দাও অনেক সুন্দর, নাভির দিক দিয়ে সেরা মানের, হাত পা গুলো ইনশাল্লাহ সেরা মানে থাকবে মোটা মোটা। যারা এরকম হাড্ডি সার গরু নিয়ে 25 কুরবানি নিতে চান। আর সাইডে আরো গরুগুলো দেখায় অনেক সুন্দর সুন্দর সেরা মানের, নাভি কম্বলের দিক দিয়ে সেরা। দেখেন গলার ঝুল, মাথা ইনশাল্লাহ অনেক সুন্দর। দেখেন নাভিটা দেখেন দর্শক অনেক সুন্দর, ছোট গরু হিসাবে নাভিটাই মাশাল্লাহ অনেক বড় থাকবে। সাইডে আর একটা দেখতে পাচ্ছেন পাখরা বর্ণের গরু, পাখরা লাথি পাখরা, অনেক সুন্দর মাথা দেখেন ইনশাল্লাহ, হাত পা গুলো মোটা মোটা থাকবে। আর একটা সাইডে সাইওয়াল দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন। দেখেন তার আঙ্কেলের কাছ থেকে দেখি বিস্তারিত শুনে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম।
বলতে চাই যে হলো এই গরুগুলা দেখলাম বেশি, কয় পিস গরু আজকে এখানে আছে?
বললাম তো 25 পিস আছে।
25 পিস আছে ইনশাল্লাহ। আচ্ছা আপনার কাছে শুনলাম একটা ধামাকা অফার, দামুর আছে,
অবশ্যই একটা হোল্ডারের দামর আছে।
ভোল্ডারের দামুর আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, হোল্ডারের দামর আছে।
ভোল্ডারের দর্শকদের দামুরটা একটু দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর দেখেন হাই কোয়ালিটি সম্পন্ন।
লাভি কি আর এক দাম লাভি?
নাভিটা দেখেন দর্শক অনেক বড় ইনশাল্লাহ। এরকম সাইওয়াল গরুর তলা তো ইনশাল্লাহ থাকবে মাশাল্লাহ, অনেক সুন্দর তলা দেখেন, অনেক বড়, গলার ঝুল কান ইনশাল্লাহ অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর একটি দামুর। আচ্ছা আঙ্কেল, দামুরটার দাম কিরকম পড়বে দর্শক যদি নিতে চায়?
দামটার দাম 75,000 দাম।
75,000 টাকা দাম পড়বে। অল্প কি দর্শকরা আলে কিছু সীমিত করে দেবেন ইনশাআল্লাহ।
হোল্ডার, এক নম্বর হোল্ডার এটা।
ভোল্টারের বাচ্চা যারা নিতে চান এরকম দামুর বকনা বাছুর তাদের জন্য দেখেন অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা আঙ্কেল, এত গরু আছে তো দাম দর বলা সম্ভব না, দর্শকদের বলে তো আপনাদের স্ক্রিনের নাম্বার থাকবে, কথা বলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব গরু দেখাবেন ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে, এবং দাম দর সম্পর্কে ইনশাল্লাহ জানা দিবে।
কথা বলে নিবে, কথা বলে নিবে, কথা বলে নিবে।
আবারও কোনো নতুন একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।